আমাদের আস্থা, বিশ্বাস, শক্তি দিয়ে আমাদের ভোট প্রয়োগ করব, তখনই বলছেন আল্লাহ তাআলা, "আলাউনা ইন কুনতুম মুমিনিন।" এখন আপনারা এখানে বহুত আলেম ওলামারা আছেন, খতিব আছেন, সমাজের নেতৃস্থানীয় ব্যক্তিত্ব আছেন, যে যেখানে দাঁড়ান, সেটা মসজিদের মিম্বার হোক আর চায়ের স্টল হোক, এটা মানুষদেরকে একথা বলেন যে এবার যারা ইসলামের পক্ষে ভোট দেবে তাদেরই ঈমান থাকবে, যাদের ইসলামের পক্ষে ভোট দিবে না তাদের ঈমান থাকার কোনো সুযোগ নেই। ঢাকাস্থ বুড়িচং ব্রাহ্মণপাড়া উন্নয়ন সংস্থা কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভায় উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়ার নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ উপস্থিত আছেন, ঢাকাস্থ বুড়িচং ব্রাহ্মণপাড়াবাসী, আপনারা কেমন আছেন? ভালো আছেন সবাই? কথা অনেক হয়েছে, আর কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য দিবেন, আমাদের হাতে সময় একেবারেই কম। যে বিষয়টি আমরা সবাই বুঝতে পেরেছি এবং জানতে পেরেছি, সেটি হলো আমাদের হরফুন মাওলা মোবারক ভাই এবার ইলেকশনে দাঁড়িয়েছেন। আমাদেরকে যে কোনো মূল্যে ওনাকে বিজয়ের মালা ছিনিয়ে দিতে হবে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব যে যেভাবে পারি সবটুকু শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে সহযোগিতা করার জন্যে। এটা আমরা সবাই জানি যে সব সময় আল্লাহওয়ালারা, দিনদাররা, আলেম ওলামারা রক্ত দেয়, আর এই রক্তের সুযোগ নেয় কিন্তু বামপন্থীরা। আপনারা দেখেছেন এদেশের গত 53 বছরের ইতিহাসে সব কল্যাণকর কাজে রক্ত দিয়েছে, জান দিয়েছে আলেম ওলামারা, কিন্তু সব সুবিধা নিয়েছে বামেরা। আপনারা গত দিন দেখেছেন যে 24শে জুলাইয়ের একটি ঘোষণাপত্র পাঠ করা হয়েছে। সেই ঘোষণাপত্রটিতে আলেম ওলামাদেরকে উপেক্ষা করা হয়েছে, ঠিক কিনা বলুন? তাহলে আলেম ওলামারা এখনোই তো উপেক্ষিত। কি আমরা আন্দোলন করলাম, কি আমরা কোরবানি দিলাম, কি আমরা শহীদ হয়ে গেলাম, এটার কোনো চিহ্নই তো সরকার আমাদের এই ঘোষণাপত্রে রাখে নাই। তাহলে এটা আমাদেরকে বুঝতে হবে যে আমরা সবসময় অবহেলিত, নিগৃহীত। দিনের কথা যারাই বলবেন তাদের কথা কিন্তু ইতিহাস থেকে মুছে ফেলার জন্য একটা শক্তি সবসময় শক্তিশালীভাবে কার্যকরী অবস্থায় থাকে।
সুতরাং আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং আমাদের এই কোরবানি এখানেই শেষ, আমরা একটা ভালো পরিবেশে চলে এসেছি, আমরা খুব ভালো আছি, এই ভেবে আত্মতৃপ্তি নেওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। এবং আমরা যখন মনের দিক থেকে, শরীরের দিক থেকে, অন্তরের দিক থেকে শক্তিশালী হব এবং আল্লাহ রাব্বুল আলামিনের কথা অনুযায়ী আমরা দিন কায়েমের পথে আমাদের আস্থা, বিশ্বাস, শক্তি দিয়ে আমাদের ভোট প্রয়োগ করব, তখনই বলছেন আল্লাহ তাআলা, আলাউনা ইন কুনতুম মুমিনিন। এখন আপনারা এখানে বহুত আলেম ওলামারা আছেন, খতিব আছেন, সমাজের নেতৃস্থানীয় ব্যক্তিত্ব আছেন, যে যেখানে দাঁড়ান, সেটা মসজিদের মিম্বার হোক আর চায়ের স্টল হোক, এটা মানুষদেরকে একথা বলেন যে এবার যারা ইসলামের পক্ষে ভোট দেবে তাদেরই ঈমান থাকবে, যাদের ইসলামের পক্ষে ভোট দিবে না তাদের ঈমান থাকার কোনো সুযোগ নাই। এই কথাটি আপনি শক্তিশালীভাবে মানুষের কাছে উপস্থাপন করতে হবে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই বিষয়টি যদি সবখান থেকে, সব জায়গা থেকে, সব স্টেজ থেকে, একেবারে রুট লেভেল থেকে আমরা মানুষদেরকে বুঝাতে পারি, তাহলে আশা করা যায় যে একটি ভালো ফলাফল আমরা পেয়ে যাব ইনশাল্লাহ। আর আমাদের মুবারক ভাই, উনি আপনারা শুনেছেন যে আলহামদুলিল্লাহ চতুর্মুখী প্রতিভার মানুষ। আমরা আশা করি, প্রত্যাশা করি এই ব্রাহ্মণপাড়া বুড়িচংয়ের উন্নয়নে এমন একটি বহুমুখী প্রতিভার মানুষের দরকার। আল্লাহ তাআলা ওনাকে এই জনপদের নেতৃত্বের জন্য কবুল করুক, আমরা সবাই বলি আমিন। আমি আমার কথা দীর্ঘায়িত করছি না, এখানে অনেক আলোচক রয়েছেন, ওনাদেরকে সময় দিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডক্টর মোবারক হোসেনের নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণের উদ্দেশ্যে আমরা এখানে মিলিত হয়েছি। ডক্টর মোবারক হোসেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা ছিলেন, ছাত্র ছিলেন, সেই হিসেবে ছাত্র জীবন থেকেই তার সাথে পরিচয় রয়েছে। দীর্ঘক্ষণ যাবতে আমরা ডক্টর মোবারক হোসেনের যোগ্যতা নিয়ে এবং অবস্থান নিয়ে আলোচনা করছি। শিক্ষাগত যোগ্যতায় তিনি অনেক উচ্চে রয়েছেন এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, সাবেক কেন্দ্রীয় সভাপতি হিসেবে নেতৃত্বেও তিনি অনেক উচ্চে অবস্থান করছেন। বর্তমানেও বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য হিসেবে আছেন। সুতরাং এই যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে আগামী দিনের আগামী সংসদ নির্বাচনে বিজয়ী করতে হবে। সেজন্য আমরা যারা বুড়িচং ব্রাহ্মণপাড়ার বাইরে অবস্থান করছি, ঢাকায় হোক আর অন্য কোথাও হোক, এই বুড়িচং ব্রাহ্মণপাড়ার সন্তান হিসেবে আমাদের দায়িত্ব রয়েছে আমাদের আত্মীয় স্বজন সহ যেভাবে যারা কানেকটিভ আমাদের সাথে রয়েছেন, কানেক্টেড রয়েছেন, তাদের সাথে যোগাযোগ করে ভোটার বৃদ্ধি করা এবং সুযোগ করে, যেটা বলা হয়েছে গুরুত্ব দিয়ে, যে আমরা সুযোগ করে আমাদের এলাকা সফর করব এবং এলাকার সংগঠনের সাথে সমন্বয় করে, যাতে আমাদের সফরটা আমাদের সাংগঠনিক কাজে লাগে এবং নির্বাচনী কাজে, ভোটার সংগ্রহের কাজে লাগে। আমরা যদি সেভাবে চেষ্টা চালাতে পারি, তাহলে বুড়িচং একটা সম্ভাবনাময় আসন, বুড়িচং ব্রাহ্মণপাড়া। আমরা শুনেছি যে 1991 সালের কথা, যে দীর্ঘদিন পরে 1970-এ নির্বাচন হয়েছে, তারপরে 1991 সালে মেজর অবসরপ্রাপ্ত আব্দুর রউফ নির্বাচনে প্রার্থী ছিলেন। আমরা দাঁড়িপাল্লা মার্কায় নির্বাচন করে সেই সময় 17,000 ভোট পেয়েছিলাম, যখন 42,000 ভোট পেয়ে আব্দুল মতিন খসরু সাহেব নির্বাচিত হয়েছিলেন। তো সুতরাং সেই সময়টা যদি আমরা চিন্তা করি, তারপর প্রায় 36-35 বছর অতিক্রান্ত হয়েছে, অনেক সুযোগ এসেছে এবং আল্লাহ রাবুল আলমিন মেহরবানি করে এই গত 24-এর 5ই আগস্টে যে সুযোগ তৈরি করে দিয়েছেন, মোবারক হোসেন কিন্তু তারও বহুত আগে ঘোষিত জামাতের প্রার্থী, তারপরে অনেকে প্রার্থী ঘোষিত হয়েছেন। সুতরাং সুযোগটা আমরা অনেক লম্বা পেয়েছি এবং সেই সুযোগকে যদি আমরা কাজে লাগাতে পারি, এখনও যে সুযোগ রয়েছে, তাহলে কুমিল্লার একটা অন্যতম আসন হিসেবে বুড়িচং ব্রাহ্মণপাড়া আমরা ইনশাল্লাহ বিজয় লাভ করতে পারবো। সেদিকে আমরা সকলে যাতে চেষ্টা চালাই এবং সেভাবে কাজ করি কেন্দ্রীয় নির্দেশনার আলোকে, তাহলে আমরা ইনশাল্লাহ বিজয় নিয়ে আসতে পারবো। আল্লাহ রাবুল আলমিন আমাদের তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।